হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Shobuj dth2 পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দেখতে পাচ্ছেন আমার এটি ওপেন বক্স HS6 ইকোলিঙ্কের ভার্সন। এটি দিয়ে আপনাদেরকে দেখাবো আজকের বঙ্গবন্ধু ওয়ান স্যাটেলাইটের আপডেট। নতুন একটি আপডেট এসেছে, আপনাদেরকে জানাবো। প্রথমে আমি চ্যানেলগুলো ডিলিট করে নেব। দেখতে পাচ্ছেন 119 ডিগ্রি বঙ্গবন্ধু ওয়ানের সমস্ত চ্যানেল আমি ডিলিট করে দেবো। ডিলিট করে দিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল যুক্ত হয়েছে, কী কী চ্যানেল আপনারা ফ্রি টিয়ার দেখতে পারবেন। চ্যানেলগুলো ডিলিট করে নিলাম। আমি এই মুহূর্তে শুধু টিপিগুলো স্ক্যান করে দেবো যাতে ফাস্ট স্ক্যান হয়ে যায়। তার কারণ আমি সমস্ত স্যাটেলাইটের এই টিপিগুলো আমি স্ক্যান করে আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন 12টি টিপি আমার এখানে আসছে। আমি এইগুলো আপনাদেরকে স্ক্যান করে আপনাদেরকে দেখাবো। অন্য স্যাটেলাইটে দুটি টিভি আছে, তারপর আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন আমি এখন স্ক্যান ফাস্ট করে দিচ্ছি, ফাস্ট করে যাতে দ্রুত স্ক্যান হয়ে যায়। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই দ্রুত স্ক্যান হচ্ছে এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন এখানে চ্যানেল চলে আসছে। কিছুদিন আগে একটি আপডেট দিয়েছিলাম, এখানে চ্যানেল এস নামে একটি চ্যানেল যুক্ত হয়েছে এবং পরবর্তীতে টিভিটা বন্ধ হয়ে গিয়েছিল, বিস্কি মোডে ছিল। বিস্কি থেকে অনেকে বিস্কি আপডেট চেয়েছিল, চ্যানেলগুলো বন্ধ হওয়ার কারণে আমি দেখাতে পারিনি। চ্যানেলগুলো সেভ করে নেব। সেভ করে আপনাদেরকে বেঁকে গিয়ে আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল চলছে। দেখতে পাচ্ছেন মিডিয়া স্টার, এখানে আপনাদেরকে দেখাবো। ভিউয়ার্স 119 টি স্পোর্টস, এটি স্ক্রাম্বল মোডে আছে। দেখতে পাচ্ছেন এটিও চলছে। দেখতে পাচ্ছেন 264 সাপোর্টার রিসিভার হলে দেখতে পারবেন। এখন টিভি দেখতে পাচ্ছেন, এখন টিভিটা 265 সাপোর্টেড রিসিভার। এখানে ইকোলিঙ্কের রিসিভার হলে দেখতে পারবেন না। যারা অ্যাডলিং এবং ইকোলিঙ্ক ব্যবহার করেন তাদের জন্য একটি সুখবর আছে। আমি সুখবরটা আপনাদেরকে দেখাবো এখানে কী কী চ্যানেল চলছে। যারা কেবল ডিটিএস ব্যবহার করেন তাদের জন্য সুখবর। দেখতে পাচ্ছেন গ্রিন টিভি এখানে অ্যাড হয়েছে, ফ্রি টিয়ার চলছে। দেখতে পাচ্ছেন এইচডি মোডে এটি অ্যাড হয়েছে, স্ক্রাম্বল মোডে নেই, বিস্কিতেও নেই। দেখতে পাচ্ছেন আরও একটি খবর হচ্ছে, সুখবর আপনাদেরকে দেওয়ার। দেখতে পাচ্ছেন এখানে 264 সাপোর্টেড রিসিভার হলে আপনারা দেখতে পারেন। যারা ইকোলিঙ্কে দেখতে পারছিলেন না তারা ইকোলিঙ্ক রিসিভার হলে এই চ্যানেলটি আপনারা ফ্রি টিয়ার ব্যবহার করতে পারবেন। যাদের অ্যাডলিং আছে তারাও ব্যবহার করতে পারবেন। এটি ছিল বঙ্গবন্ধু ওয়ানের নিউ আপডেট।
দেখতে পাচ্ছেন এখানে কী কী চ্যানেল চলছে, আমাদেরকে সমস্ত চ্যানেল দেখাবো। আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী যতগুলো ভিডিও আপলোড দেবো আপনারা আপলোড দেওয়া মাত্র আপনারা চ্যানেলগুলো উপভোগ করতে পারবেন, দেখতে পারবেন। যারা একাকী একটি ডিশ ব্যবহার করে থাকেন, কেবল লাইন ছাড়া যারা পার্সোনালভাবে ব্যবহার করে থাকেন তাদের জন্য এটি সুখবর। দেখতে পাচ্ছেন সমস্ত চ্যানেলগুলো কিন্তু এখানে চলছে ফ্রি টিয়ারে। BTV national, Asian TV, Gazi TV এখানে স্ক্যাম্বল মোডে আছে, নিউজ 24 দেখতে পাচ্ছেন, ডিবিসি নিউজ, এটিএন বাংলা দেখতে পাচ্ছেন। এখানে খুবই ভালো মানের চ্যানেলগুলো আপনারা পেয়ে যাবেন। ফ্রি টিয়ারে চলছে। এখানে আপনারা ফ্রি টিয়ার যারা দেখতে পছন্দ করেন তাদের জন্য এই স্যাটেলাইটটি খুবই ভালো, বঙ্গবন্ধু ওয়ান। অনেকেই গ্রিন টিভির ব্যাপারে আমার কাছে অনেকেই ফোন দিয়ে থাকছেন, গ্রিন টিভি বন্ধ হলো কিনা। জি গ্রিন টিভি বন্ধ হয়ে গেছিলো কিছুদিন, আবার অ্যাড হয়েছে। এই মুহূর্তে আপনারা ফ্রি টিয়ারে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন, দেখতে দেখতে 26টি চ্যানেল দেখালাম। দেখতে পাচ্ছেন দীপ্ত টিভি এখানে চলছে ফ্রি টিয়ার, চ্যানেল 9 BD। অবশ্যই আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অন্যান্য ভিডিও পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, ভিডিওটি আজ এ পর্যন্তই। আমি আর বেশি ভিডিওটি লং করব না, অনেক ব্যস্ততার মাঝে আছি এই মুহূর্তে, ভিডিও তৈরি করার সময় পাচ্ছি না। তারপরে আপনাদেরকে ভিডিওটি তৈরি করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন চ্যানেল এক্স।